বাছারে তোর চোখে কেন জল কে জি কি বলেছে আমায় খুলে বল লিখতে গিয়ে হাতে মুখে মেখেছ সব কালি নোংরা বলে তাই দিয়েছে গালি ছি ছি উচি দেখি পূর্ণ শশী মাখে মশি নোংরা বলুক দেখি বাছারি তোর সবাই ধরে দোষ আমি দেখি সকল এদের অসন্তোষ খেলতে গিয়ে কাপড় খানা ছিড়ে খুঁড়ে এলে তাই কি বলে ছাড়া ছেলে ছি কেমন ধারা ছেড়া মেঘে প্রভাত হাসে সে কি লক্ষ্মী ছাড়া কান দিও না তোমায় কে কি বলে তোমার নামে অপবাদ যে ক্রমেই বেড়ে চলে মিষ্টি তুমি ভালোবাসো তাই কি ঘরে পড়ে লোভি বলে তোমার নিন্দে করে ছি ছি হবে কি তোমায় যারা ভালোবাসে তারা তবে কি